সব প্রস্তুতি সম্পন্ন, খালেদা জিয়াকে নিয়ে ওড়ার অপেক্ষায় বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। ফরিদপুরে ট্রেনের ধাক্কায় মাইক্রোবাসের পাঁচ যাত্রী নিহত। জুলাই অভ্যুত্থানে আহত একশো জনকে কর্মসংস্থানের প্রস্তাব। আসসালামু আলাইকুম। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সঙ্গে আছে আমি নাজনীন তাওহিদ। উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যুক্তরাজ্যে যাওয়ার সব ধরনের প্রস্তুতি প্রায় সম্পূর্ণ হয়েছে। আজ রাত দশটায় ঢাকা থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন তিনি। গতকাল রাতেই কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় ল্যান্ড করেছে। আজ মঙ্গলবার সাত জানুয়ারি রাত আটটার দিকে রাজধানীর গুলশানের বাসভবন ফিরোজা থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন বিএনপি প্রধান। কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে রাত দশটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকা ত্যাগ করবেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষ থেকে দেশবাসীর কাছে খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে দোয়া চাওয়া হয়েছে। ফরিদপুরের গেটদায় রেল ক্রসিংয়ে ঢাকাগামী ট্রেনের ধাক্কায় মাইক্রোবাসের পাঁচজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও চারজন। আজ মঙ্গলবার সাত জানুয়ারি সকাল সাড়ে এগারোটার দিকে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, দুর্ঘটনায় ঘটনাস্থলে তিনজন নিহত হন। আহতদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে আরও দুজনের মৃত্যুর সংবাদ আসে। তারা আরও জানান, এই রেল ক্রসিংয়ে কোনো গেটম্যান নেই। জানা গেছে, একটি বড় হায়েস মাইক্রোবাসে করে দশ থেকে এগারো জন যাত্রী রেল ক্রসিং পার হওয়ার সময় ফরিদপুর থেকে ঢাকামুখী মধুমতি এক্সপ্রেস নামক একটি ট্রেনের ধাক্কায় এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পর মাইক্রোবাসটি পাশের খাদে পড়ে যায়। এ সময় মাইক্রোবাসটির সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। ফরিদপুর ফায়ার সার্ভিস এর স্টেশন কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম ঘটনাস্থল থেকে তিনজনের মৃত্যুর সত্যতা নিশ্চিত করেছেন। অন্য দুজনকে হাসপাতালে নেওয়ার পর তারা মারা গেছেন বলে প্রত্যক্ষদর্শীরা জানান। জুলাই অভ্যুত্থানে আহত একশো জনকে কর্মসংস্থানের ব্যবস্থা করার প্রস্তাব দেওয়ার কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী।
আজ মঙ্গলবার সাত জানুয়ারি রাজধানীর মালিবাগে পুলিশের বিশেষ শাখা এসবি ও সিআইডির প্রধান কার্যালয় পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এমন তথ্য দিয়েছেন। উপদেষ্টা বলেন, আহতদের সচ্ছলতায় ফেরাতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। যারা আহত হয়েছেন সবাইকে তো সবাইকে তো সব জায়গায় দেওয়া সম্ভব না। আমাদের প্রস্তাবে যাকে যেখানে সম্ভব সেখানে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করার কথা বলা হয়েছে। অর্থ পাচারকে আগের সরকারের সময়ের সবচেয়ে বড় সংকট আখ্যায়িত করে উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ সরকার সবচেয়ে বেশি মানি লন্ডারিং করেছে। মানি লন্ডারিং এর বিরুদ্ধে কি পদক্ষেপ নেবেন প্রশ্নে জাহাঙ্গীর আলম বলেন, বিগত সরকারের সবচেয়ে বড় ইস্যু ছিল মানি লন্ডারিং। এটা নিয়ে যত দ্রুত সম্ভব কাজ করার কথা আমি বলেছি। যানজটের সমস্যা নিয়ে উপদেষ্টা বলেন, যানজট দূর করা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একার দায়িত্ব না। আমরা তারপরও এক হাজার শিক্ষার্থী নিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করার জন্য প্রস্তাব পাঠিয়েছি। তাদেরকে আমরা মিনিমাম একটা পারিশ্রমিক দেব। শুরুতে ইচ্ছে ছিল পাঁচশো জন নিয়ে কাজ করব, তবে সে পরিমাণ লোকবল পাওয়া যায়নি।